আমরা সুন্নাত হিসাবে আমরা দাড়ি রেখে দিয়েছি, ভালো কথা, টুপি মাথায় দিয়েছি, পাঞ্জাবিটা বড় করেছি, পাগড়ি মাথায় দিয়েছি। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুকুমগুলো করেছেন সবগুলো মেনে চলার চেষ্টা করি, কিন্তু সব থেকে বড় জিনিস যেটা, সেটা আপনার মধ্যে ঘাটতি, সেটা আমার মধ্যে ঘাটতি। সেই ঘাটতিটা কোন জিনিস জানেন? আমরা সব মেনে নিয়েছি, সব কিছু করছি, আপনি যা করছেন খারাপ কিছুই করেন না, কিন্তু আপনার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কিরদার, যে ক্যারেক্টার, যে চরিত্র, ওই চরিত্রটা আমি আমার মধ্যে আনতে পারিনি, ওই চরিত্রটা আপনি আপনার মধ্যে আনতে পারেননি। যে বান্দাটা, যে বান্দিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আখলাক তার মধ্যে আনতে পারবে, চরিত্র আখলাক তার মধ্যে আনতে পারবে, ওই বান্দা বান্দির দ্বারা কখনোই খারাপ কাজ হতে পারে না, ওই বান্দা বান্দির দ্বারা কখনোই খারাপ কাজ হতে পারে না। আমরা সব নিয়ে নিয়েছি, দাড়ি নিয়েছি, টুপি নিয়েছি, পাঞ্জাবি নিয়েছি, সব নিয়েছি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, আখলাক, কিরদার, ক্যারেক্টারটা আমরা নিতে পারিনি। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? চরিত্রের বড় অভাব হয়ে গেছে, চরিত্রের বড় অভাব হয়ে গেছে। কেন চরিত্রের অভাব হয়েছে? না, এই যে চরিত্র যে সংশোধন, এই চরিত্র সংশোধনের যেটা মারকাজ, যেটা সেন্টার, সেটা হলো আপনার অন্তর, সেটা হলো আপনার অন্তর, আপনার দিল, আপনার কলব। এই কলব যার সংশোধন হয়ে গেছে, তার চরিত্র সংশোধন হবে। যার কলব সংশোধন, যে তার নফসকে দমন করতে পেরেছে, তার চরিত্র সংশোধন হবে। আর যে তার অন্তর, যে কলবকে সংশোধন করতে পারে না, সে তার চরিত্র সহজেই সংশোধন করতে পারবে না, সে তার চরিত্র সহজে সংশোধন করতে পারবে না। তো সেই চরিত্র সংশোধন করতে গেলেই যে বান্দা চরিত্র সংশোধন করে বসে আছেন কোনো একজন হাক্কানি ওলি আল্লাহ দরবারে দীর্ঘদিন যাবৎ আপনার কিনা গোলামি করেই তার দরবারে থেকে তার হুকুমগুলো মেনে নিয়ে, কোরআন এবং হাদিসের অনুকূলে থেকে এই যে হুকুমগুলো মেনে নিয়ে যে বান্দাটা নিজের অন্তরটাকে পরিষ্কার করেছেন, এই রকম ব্যক্তির দরবারে, এই রকম ব্যক্তির কাছে যখন আপনি উপস্থিত হবেন, তার সান্নিধ্যে যখন আপনি যাবেন, আস্তে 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 আপনার অন্তরটা পরিষ্কার হবে। আমি একটা কথা বারবার বলি, এখানে যেহেতু আমরা যারা উপস্থিত আছে, আমরা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির অনেক কেতাব আমরা অনেকে ফলো করি, তাই তো নাকি? হুজুরের অনেক কেতাব আমরা ফলো করি। তো আপনারা যারা আছেন, আমি অনেকবার বলেছি, আজকেরও বলছি, এই আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির তরিকত দর্পণ তাসাউফ তত্ত্বের কেতাবটা আপনারা পড়বেন, তাসাউফ তত্ত্বের এই কেতাবটা আপনারা পড়বেন। আমি যে কথাগুলো বলছি, এই যে সবক মাকামের কথাগুলো অনেকের কাছে শুনে নতুন মনে হচ্ছে, তো কেতাবটা পড়বেন, পড়ে দেখবেন ওর মধ্যে কলবের কথা আছে, ওর মধ্যে রুহের কথা আছে, ওর মধ্যে সির, খফি, আখফা, নফস, সুলতানুল আসগার, ফানাফি শায়েখ, ফানাফি রাসুল, এইরকম করে অনেক মাকাম, অনেক মাকামের কথা হুজুর ওই জায়গায় লিপিবদ্ধ করেছেন, লিখেছেন। এবং কোন সবকের, কোন মাকামের কি কি নূর আসে, সেইগুলো বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার তরিকার দর্পণ কেতাবের মধ্যে লিখেছেন, এবং কোনো বান্দা যখন আল্লাহ আল্লাহর জিকির করে, কোনো বান্দা হাক্কানি মাশায়েখের কাছে গিয়ে যখন আল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করতে করতে এবং সঠিকভাবে মেনে নেওয়ার কারণে তার অন্তরটা যখন জারি হয়ে যায়, জিন্দা হয়ে যায়, ওই বান্দার অন্তরটা যে আল্লাহ আল্লাহর জিকির করে, তো যখন আল্লাহ আল্লাহর জিকির হয়, তখন ঘড়ির কাঁটার ন্যায় tick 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 করে একটা আওয়াজ, আল্লাহ আল্লাহ জিকিরের শব্দ, যে ওই জিকিরকারী বান্দাটা তার এই কান দিয়ে ওই বান্দাটা শুনতে পায়। এটা বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কেতাবের মধ্যে লিখেছেন। এবং আমি যে নূরের কথা বলছি, উনি ওনার কেতাবের মধ্যে লিখছেন, কোনো সালেক, কোনো সালেকা, কোনো মুরিদ, কোনো মুরিদা যদি সঠিকভাবে জিকির, তসবিহ, মোরাকাবা, মুশাহাদা এই ওজিফাগুলো যদি করে, খারাপ ভালো, ভালো মন্দ কম বেশি 22 রকমের নূর, 22 রকমের নূর ওই বান্দা ওই বান্দিটা দেখতে পায়। ওই বান্দা ওই বান্দিটা এই নূরগুলো দেখতে পায়। এখন আমরা যারা বায়াত হয়ে রয়েছি, আমাদের মধ্যে এই অবস্থাগুলো হয়তো, আপনার মধ্যে এই অবস্থাগুলো হয়তো, নিজে নিজে গবেষণা করবেন। প্রত্যেকটা আউলিয়ায়ে কেরামেরা, বুজুর্গানে দ্বীনেরা আপনার কিনা এই সমস্ত সবক মাকামের কথাগুলো লিখে গেছেন। তো তারা তো এমনি এমনি লিখে যায়নি, লিখে যাওয়ার পিছনে কোনো না কোনো কারণ আছে, লিখে যাওয়ার পিছনে কোনো না কোনো রাজ, কোনো না কোনো হকিকত লুকিয়ে রয়েছে।